শ্রাবণ মাস হিন্দু পঞ্জিকার পঞ্চম মাস, যা সাধারণত জুলাই আগস্টের মধ্যেই পড়ে। এই সময় আকাশ ভরে থাকে মেঘে, চারিদিকে সজীব সবুজে ভরে ওঠে প্রকৃতি। কিন্তু শুধু ঋতুর সৌন্দর্য নয়, এই মাসটি শিব ভক্তদের কাছে পবিত্র সময়। কেন? এর উত্তর লুকিয়ে আছে আমাদের প্রাচীন পুরাণ, মহাকাব্য আর হাজার বছর আগের লোকবিশ্বাসে। প্রাচীন পুরাণ বলে দেবতা আর অসুরদের মধ্যে অমৃত লাভের জন্য সমুদ্র মন্থন হয়েছিল। এই মন্থনের সময় বের হয়েছিল অসংখ্য মূল্যবান রত্ন, কিন্তু সবার আগে বেরিয়ে এলো এক ভয়ঙ্কর বিষ। এই বিষ এতটাই শক্তিশালী ছিল যে তা মুহূর্তেই সৃষ্টি জগৎকে ধ্বংস করে দিতে পারত। সেই সময় মহাদেব শিবই সেই সমস্ত বিষ পান করে সমগ্র জগৎকে রক্ষা করেছিলেন। বিষ তার কণ্ঠে স্থির হয়ে যায় আর তার গলা নীলবর্ণ ধারণ করে, আর এই কারণেই তিনি নীলকণ্ঠ মহাদেব নামে পরিচিত হয়। কিন্তু এই বিষের তাপ এতটাই ছিল যে দেবতারা শিবকে ঠান্ডা রাখতে গঙ্গার জল ও বল্লভপত্র অর্পণ করতে থাকেন। বিশ্বাস করা হয় এই ঘটনাটি ঘটেছিল শ্রাবণ মাসেই। তাই আজও এই মাসে শিবের উপর জল, দুধ, বেলপাতা নিবেদন করা হয়। শ্রাবণ মাসের সোমবারকে বলা হয় শ্রাবণী সোমবার। শাস্ত্রে বলে সোমবার শিবের প্রিয় দিন, আর শ্রাবণ মাস তার সবচেয়ে প্রিয় মাস। শিব ভক্তরা এই মাসে উপবাস রাখেন। শিবলিঙ্গে দুধ ও জল অর্পণ করে তারা আশীর্বাদ কামনা করেন। বিশেষ করে বিবাহযোগ্য নারীরা এই সময় উপবাস রাখেন, কারণ বিশ্বাস করা হয় শ্রাবণ সোমবারের এই উপবাসে তারা শিব পার্বতীর মতো আদর্শ দাম্পত্য লাভ করবেন। শ্রাবণ মাসের আরেকটি বিশেষ দিক হল শিবধামে যাত্রা। হাজার হাজার ভক্তরা গঙ্গা বা অন্য অন্য পবিত্র নদী থেকে জল সংগ্রহ করে শত শত কিলোমিটার পথ পায়ে হেঁটে নিজেদের এলাকার শিব মন্দিরে অর্পণ করেন। পথ জুড়ে তাদের মুখে একটাই ধ্বনি, হর হর মহাদেব। এটি শুধু ভক্তির প্রকাশ নয়, মানসিক ও শারীরিক সহিষ্ণুতার প্রতীক। এই যাত্রা আমাদের শেখায় ভক্তি মানে শুধু পূজা নয়, ভক্তি মানে ত্যাগ, পরিশ্রম আর বিশ্বাস। শ্রাবণ মাস আসে বর্ষার মাঝামাঝি সময়। প্রকৃতির সবুজে ঢেকে যায় মাঠঘাট, নদীগুলো বর্ষার জলে পরিপূর্ণ হয়ে ওঠে, বৃষ্টির ফোঁটায় শীতলতা নেমে আসে। এই সময় শিব পুজোর আরেকটি দর্শনীয় ব্যাখ্যা আছে। শিব হলেন সংহার ও পুণ্যসৃষ্টির দেবতা। বর্ষা প্রকৃতির পুনর্জন্মের সময়, তাই শ্রাবণ মাসে শিবকে পুজো করা মানে প্রকৃতির চক্রের সঙ্গে একাত্মা হওয়া।
বৈদিক সাহিত্যে শ্রাবণ মাসকে অত্যন্ত পবিত্র বলা হয়েছে। এই মাসে যজ্ঞ, জপ ও ব্রত করলে বিশেষ ফললাভ হয়। শিবপুরাণে বর্ণিত আছে, শ্রাবণ মাসে একদিন শিবলিঙ্গে বল্লভপত্র অর্পণ করলে বহু জনমের পাপ নাশ হয়। আর স্কন্দ পুরাণে শ্রাবণ সোমবারের বর্ণনা করতে গিয়ে বলা হয়েছে, এক শ্রাবণ সোমবারের উপবাসে জীবনে সৌভাগ্য, সুখ ও মুক্তি লাভ হয়। শ্রাবণ মাসে শিব পার্বতীর বিবাহের কাহিনীও বিশেষভাবে স্মরণ করা হয়। পার্বতী এই মাসেই শিবকে স্বামী হিসাবে লাভ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। অবশেষে শিব তার তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে বরণ করে নিয়েছিলেন। তাই শ্রাবণ মাস বিবাহ ও মঙ্গল কামনার মাস হিসাবেও পরিচিত। শ্রাবণ মাস শুধু পূজা অর্চনার সময় নয়, এটি জীবনের জন্য একটি দার্শনিক দিক। শ্রাবণ মাস আমাদের শেখায়, ত্যাগে আছে শক্তি আর সহিষ্ণুতায় আছে মুক্তি। প্রতি বছর যখন শ্রাবণ মাস আসে, তখন আমরা শুধু শিবের পুজো করি না, আমরা প্রকৃতিকে শ্রদ্ধা করি, ভক্তির শক্তিকে উদযাপন করি আর শিখি কিভাবে জীবনের বিষ পান করে এগিয়ে যেতে হয়। এই মাসের প্রতিটি সোমবার আমাদের মনে করিয়ে দেয়, বিশ্বাস, সহিষ্ণুতা আর ভক্তি জীবনের আসল শক্তি। তাই আসুন, এই শ্রাবণ মাসে আমরা সবাই একসঙ্গে বলি, ওম নমঃ শিবায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ভিডিওটি লাইক করুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আপনাদের ভালোবাসাই আমাকে বারবার ভিডিও বানাতে আগ্রহী করে তোলে।